আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে যারা সিপ্যাপ বাইপ্যাপ মেশিন you ব্যবহার করেন তারা কিভাবে এগুলা ডিসইনফেকশন মেশিন দিয়ে কিভাবে জীবাণুমুক্ত করবেন সেটা নিয়ে কথা বলবো। যারা ধরেন ছয় মাস, এক বছর বা দীর্ঘদিন সময় ব্যবহার করতেছেন, এটার যে ব্যবহার করতে করতে এটার ভিতরে যে ময়লা ঢুকে জীবাণু তৈরি হয়, সেই জীবাণুটা মারার জন্য একটা ডিভাইস বের করছে ওরা, যাতে লাংকে কোনো ইনফেকশন না হয়, লাংকের কোনো সমস্যা না হয়, ওই জীবাণুগুলো যাতে আমাদের শরীরের ভিতরে না যায়, সেই জন্যে তারা একটা ডিভাইস ব্যবহার করছে যেটা ডিসইনফেকশন মেশিন ব্যবহার বলা হয়। এটা হচ্ছে রেসকম, অর্থাৎ এটা একটা ব্র্যান্ডের নাম, কিন্তু এটা এইটা হচ্ছে ডিসইনফেকশন মেশিন, যেটা এইটা মেশিনের ভিতরেকার জীবাণুগুলো মারবে, যে ময়লার সঙ্গে যে জীবাণুগুলো তৈরি হয় সেটা আমি দেখাবো আজকে যে কিভাবে এই জীবাণুটা মারা হয় বা কিভাবে এই এই জিনিসটা কাজ করে সেটাই আমি দেখাবো। যেমন এটা আমি ইনটেক মেশিন বের করছি, যার কারণে হোস পাইপটা আমি পুরান একটা হোস পাইপ নিছি, এটা হোস পাইপটা ইনটেক ছিঁড়ি নাই। তো আমি এটা দিয়ে আপনাদের দেখাবো যে কীভাবে প্রসেসটা করবেন, কিভাবে জীবাণুটা মুক্ত করবেন মেশিনটা। তো সেক্ষেত্রে এখানে যে হোস পাইপটা লাগানো থাকে, এখানে এই হোস পাইপটা লাগানো থাকবে, শুধু অপোজিট সাইডে অপোজিট সাইডে যে একটা মাথা থাকবে, দেখেন এইখানে একটা মাথা থাকবে যেটা আমরা মাস্কে লাগাই, মাস্কের ভিতরে লাগাই, সেই মাস্কটা খুলে এই মেশিনটার একটা পাশ আছে যেটা হচ্ছে যে এইদিকে এইখানে দেখেন এই এই সাইডে লাগবে, আর এই সাইড দিয়ে এটার বাতাসটা ইনপুট হবে। তো কিভাবে এটা কাজ করে, এটা মূলত একটা ওজোন গ্যাস তৈরি করে, যে ওজোন গ্যাসের মাধ্যমে এর ভিতরে যে জীবাণুগুলো আছে এই জীবাণুগুলো মারা যায়। এটা চার্জিং চার্জ ব্যাকআপ সিস্টেম আছে, এখানে চার্জ অন অফ বাটন আছে, এটা আমি অন করলাম, এই দেখেন অন হয়েছে, প্লাস মেশিনটা চালু হয়েছে। একটু গন্ধ, একটা বিশ্রী রকমের গন্ধ বের হয় যেটা ওজোন গ্যাস তৈরি করে। এই মূলত এই গ্যাসটাই দিয়েই ইয়া জীবাণুগুলো আরও মারা হয়। এইখানে আমি এক হাতে কাজ করতেছি তো, তো এইখানে এই জিনিসটা ঢুকবে, ঢুকার পরে যদি আপনার আমরা যদি এটারে আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট সময় ধরে যদি এটা চালু করে রাখি তাহলে এই জীবাণুগুলো মারা যায়। সে এই সময়টা ডিপেন্ড করবে হচ্ছে আপনার আপনি কতদিন ইউজ করতেছেন। ধরে ধরেন যে আপনি দুই বছর ইউজ করতেছেন, সেক্ষেত্রে এটার ভিতরে ময়লা বেশি জমবে, জীবাণু বেশি তৈরি হবে, জন্মাবে, সেক্ষেত্রে এটা মনে করেন যে এক ঘন্টার উপরে চালাবেন। আর যদি মনে করেন যে এটা সার্ভিস করে নিলেন, ময়লাটা ওয়াশ করে নিলেন, সবগুলো ক্লিন করলেন, করার পরে যদি এটা পঁয়তাল্লিশ মিনিট বা আধা ঘন্টা চালাই রাখেন তাহলে এটার ভিতরে ভিতরে সব জীবাণুগুলো মারা যাবে। তো এটাই এইভাবে কাজ করে। এছাড়াও যদি কোনো কিছু জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদের সহযোগিতা করব। Thank you, আসসালামু আলাইকুম।